নং চার নং ওয়ার্ডের যে নদী ভাঙ্গন কবলিত এলাকা, আমরা কয়েকদিন যাবতই এটি নিয়ে অত্যন্ত চিন্তিত এবং ব্যথিত। আসলে আমরা এখানে যারা এসেছি, আমার পেটেও কিন্তু সকালে এই চরের ভাজি আমি খেয়ে এসেছি। এখানে যারা চরাঞ্চলে বসবাস করে এরা অনেক লড়াই সংগ্রাম করে জীবন নির্বাহ করে। যা আমরা পরশুদিন আমাদের পানি উন্নয়ন বোর্ডের আমাদের যে নির্বাহী প্রকৌশলী মহোদয় আছেন, আমাদের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয়, চিফ ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, আমাদের এসডি স্যার আমাদের সাথে এসেছেন। আমি যে সময় স্যারের কাছে যাই, আমার আমাদের এই প্রিয় স্যারই তখন আমার পাশে ছিল। আমাদের এক্সিন মহোদয় স্যারকে জরুরি ভিত্তিতে কাগজটি দিয়ে বলল যে আপনি দ্রুত এই ব্যাপারে একটা পদক্ষেপ নেবেন। এবং এ ব্যাপারে আমাদের জেলা প্রশাসক মহোদয়, আমাদের ইউএনও মহোদয় অবগত আছেন এবং সেই সাথে আমাদের যে আরো আমাদের প্রিয় মানুষজন আছেন তারা দ্রুত এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের প্রিয় স্যারদেরকে অনুরোধ করেছেন। সেই সুবাদে অনেক ব্যস্ততার মধ্যে স্যার আজকে আমাদের এই চরাঞ্চলে সরাসরি আমাদের যে দুর্ভোগ এটি দেখার জন্য স্যার এসেছেন। এই জন্য নর্থ চ্যানেলবাসীর পক্ষ থেকে, চরবাসীর পক্ষ থেকে স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের সাথে আরো আছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মহোদয়, আমাদের মোস্তাফিজ ভাই, তিনিও মানিকগঞ্জের ছেলে, বলল যে আমার বাড়ি লেছড়াগঞ্জ, নদীর সাথে তাই তিনিও জড়িত। এবং আমার এই প্রিয় এসডি মহোদয় আমাদের স্যার অনেক কষ্ট করে স্যার এসেছেন, স্যারের প্রতি আমি কৃতজ্ঞ এবং আরো আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। স্যার আমাদের আশাবাদ ব্যক্ত করেছেন যে দু একদিনের মধ্যেই আমাদের এই অঞ্চলে কাজ শুরু হবে। আর চরবাসীর পক্ষ থেকে আমি আমাদের এক্সচেঞ্জ স্যারকে, তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয়, আমাদের চিফ স্যারকে এবং আমার এসডি স্যারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে দ্রুত এই এখানে জিও ব্যাগ ফেলে আমাদের যদি এই ভাঙ্গন রোধ করা যায়, এই চরাঞ্চলের চারটি ওয়ার্ডের প্রায় পাঁচ হাজার পরিবার এই নদী ভাঙ্গন থেকে আমরা আল্লাহর রহমতে রক্ষা পাবো। এখন আপনাদের উদ্দেশ্যে আমার প্রিয় স্যারকে কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আমি এতটুকু জানাচ্ছি যে নর্থ চ্যানেলের চেয়ারম্যান মহোদয় সাবেক চেয়ারম্যান ছিলেন এবং আমি আশা করি তার যে কর্মকাণ্ড এবং তিনি যতটা জনদরদি এবং তিনি এই ভাঙন কবলিত মানুষের দুঃখ দুর্দশা কিভাবে দূর করা যায়, কিভাবে পানি উন্নয়ন বোর্ড অতি দ্রুত কাজ শুরু করবে তার যে আমি দৌড়ানি দেখেছি, আমি সত্যিই আমি তার এই কর্মকাণ্ডে বিমোহিত। আমাদের পানি উন্নয়ন বোর্ডের অনেক জায়গায় কাজ হয়, কিন্তু ওই এলাকায় এত মানে জন দরদি বা জনগণের দুঃখ দুর্দশা দেখে ছুটে আসা এরকম লোক আমি খুব কমে দেখেছি। তো তার এই দৌড়ানির ফলস্বরূপই আজকে আমরা এসেছি এখানে এবং এটা আমাদের দায়িত্ব।
আমরা ঊর্ধ্বতন যে অফিসার আছে তাদের সাথে আলাপ করেছি এবং এখন আমাদের দাপ্তরিক যে নথিপত্রগুলো আছে এগুলোর কার্যক্রম আমরা ইতোমধ্যে শুরু করে দিয়েছি। আমি আশা করি অতি দ্রুতই আপনাদের এখানে আমরা কাজ শুরু করব এবং এর ফলে এই নদী ভাঙনের কবল থেকে আপনাদেরকে আমরা আত্মরক্ষার সর্বোচ্চ চেষ্টা করব।